কুরবানী কার উপর ওয়াজিব? প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক নর নারী যে 10শে জিলহজ ফজরের পর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এ সময়ের মধ্যে অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি ওয়াজিব। নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নেশাব হলো 52.5 তুলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা, রূপা, টাকা পয়সা এগুলো কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত সোনা, রূপা, টাকা পয়সা ও অন্যান্য একাধিক বস্তু মিলে 52.5 রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। যেমন কারো নিকট কিছু স্বর্ণ ও কিছু নগদ টাকা আছে যা সর্বমোট 52.5 তুলা রূপার মূল্যের সমান হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব।